তো নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন purulia parab ইউটিউব চ্যানেল। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি না, আজকের সঙ্গে আমি bikash mahato একজনের নিয়ে আমি থানায় কেস করতে চলেছি। কেন কেস করতে চলেছি সেইটা কিন্তু আমি আপনার সামনে কিন্তু শেয়ার করছি। অবশ্যই কিন্তু আপনার শেষ পর্যন্ত দেখবেন এবং সমস্ত গ্রুপে বা ভাই বন্ধুকে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবেন। আপনারা সকলেই জানেন দাদা, আপনারা সকলেই জানেন যে আমার ইউটিউবে দুটো চ্যানেল আছে, একটা হচ্ছে purulia parab, দ্বিতীয় হচ্ছে টিউব বিকাশ। দুটো আমার কিন্তু ইউটিউবের চ্যানেল আছে, ঠিক আছে। কিন্তু আজ কদিন থেকে একটা মহান ব্যক্তি, আমি গুরুজন বলেই মানছি, যেহেতু উনি আমার থেকে সিনিয়র, ঘরের থেকে এইসব কাম করতে পারছে। কদিন থেকে একটা মহান ব্যক্তি আমার যতগুলা কিন্তু ভিডিও আসছে ইউটিউবে না, সমস্ত ভিডিও ওনার চ্যানেলে আপলোড করছে। এমনকি ভিডিও তো কপি করে আপলোড করছে, সাথে আমার যে থাম্বনেলগুলো আছে না সেটাকেও কিন্তু কপি করছে। উনি একটা অক্ষর মানে এডিটিং নাই করে, জাস্ট আমার চ্যানেলটা আর ওনার চ্যানেলটা এইটাই কিন্তু তফাৎ। বাকি video, thumbnail, title A to Z সমস্ত কিছু কিন্তু কপি করে করে ওনার চ্যানেল কিন্তু আপলোড করছে। দাদা যিনি কিন্তু কপি করছে ওনাকে রিকোয়েস্ট করে বলছি যে এরকম করে কাম করে কোনোদিন কিন্তু সাকসেস হতে পারবেন নাই। কারণ আমি আপনি সবাই জানি যে একটা ভিডিও বানাতে কিন্তু অনেক মেহনত লাগে, অনেক টাইম লাগে, অনেক খরচা লাগে, তবে গানি দাদা দু পয়সা ইনকাম হয়, সেটাও কোনোটাই হয় কোনোটাই নাইও হয়। এইভাবে কিন্তু ব্যবসাটা কিন্তু করে যেতে হবে। ব্যাপার হচ্ছে যেটা মেহনত করে যেতে হবে, মেহনত করে গেলে কিছু না কিছু, কিছু না কিছু হয়ে আসতে রয়েছে। প্লাস আমার আরও আদার সাইডে অন্য কিছু আর কাম থাকে, এইভাবে কিন্তু এটা মনোরঞ্জন দিয়ে যাচ্ছি। আর এই নতুন নতুন কার্ডের আপডেট বা অন্যান্য কিছু আপডেট কিন্তু আমি আপনাদের ঘরকে পৌঁছাইয়ে দিয়ে থাকি, সবাইকে কিন্তু দিয়ে থাকি। তার জন্যই কিন্তু আজকে এতগুলো কিন্তু সাবস্ক্রাইবার হয়েছে। সাবস্ক্রাইব যারা করেছে ওনারাকেও কিন্তু আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তো যে মহান ব্যক্তি কিন্তু আমার ভিডিওগুলো থাম্বনেলটা সমস্ত ভিডিও কপি করছে, ওই মহান ব্যক্তিকে আমি বলছি দাদা আপনাকে দেখুন প্রত্যেকটা ভিডিও আমি কমেন্ট করেছি, কিন্তু কমেন্টে আপনি কোনো রিপ্লাই দিচ্ছেন না, লাইক করছেন, ছেড়ে দিচ্ছেন। আপনি কি ভাবছেন? আপনি ভাবছেন কি যে আমি কোনো রিপ্লাই না দিয়ে, কোনো রেসপন্স না দিয়ে কি আমি লোকায় থাকতে পারবো? সম্ভব নাই দাদা। আপনার মতন আমাদের কিন্তু বুদ্ধি আছে, গোপনীয় বুদ্ধি আছে। যদি আমাদের কিন্তু এরকম বুদ্ধি থাকতো না, তাহলে আমরা কিন্তু ঘরে বসে তো লোকের ভিডিও করে কিন্তু আমরা আপলোড করতে, আমাদের কিন্তু জল ঝরিয়ে রাতে আধারে দৌড়ার কোনো প্রয়োজন ছিল নাই, যদি আপনার মতন আমরা করতে পারতাম তো। আর ইউটিউব কোনো কারণ একটা ভিডিও দুটো চ্যানেল আপলোড করা যাবে কি নাই, ওটা সবাই জানা, না জানলেও কিন্তু বলিয়েছি। তো আপনি যে কমেন্টগুলো রিপ্লাই দিচ্ছেন নাই, আপনি যে আপনার নাম্বারটা দিচ্ছেন নাই, কথা বলছেন নাই, ওটা ভাবছেন না যে আমি লোকায় থাকি আমি কিন্তু শান্তি পাবো, কোনো করার নাই দাদা। আমি আপনি সবাই জানি না জানি থাকলে আমি বলেছি যে একটা ইমেল আইডি করার সময় কিন্তু একটা মোবাইল নম্বর দরকার হয়, বিনা মোবাইল নম্বরে কিন্তু ইমেল আইডি খোলা যায় নাই। তো আমি এক্ষুনি বা আপনাকে 7 দিন সময় দিচ্ছি, 7 দিন সময় দিচ্ছি, 7 দিনের মধ্যে যদি আপনি কোনো রেসপন্স দেন বা ওদিক থেকে যে কোনো আপনার ফোন না আসে, বাধ্য আমি কিন্তু থানায় কেস করবো। আমি এই চ্যানেলটা নিয়ে বিশেষ করে স্ক্রিনশট নেওয়া আছে, ঠিক আছে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন না, দেখুন চ্যানেলটার নাম হচ্ছে কিন্তু আপডেট পুরুলিয়া। চ্যানেলটার নাম হচ্ছে আপডেট পুরুলিয়া। যতগুলা কিন্তু আমি ভিডিও করি A to Z, বিশেষ করে আমার এবং গৌরাঙ্গদার, এই দুটো চ্যানেলকে বেশি লক্ষ্য করেছে। এই চ্যানেলগুলো কিন্তু ভিডিও 1 ঘন্টা আগে আমরা পাবলিক করছি, আধা ঘন্টাও লাগছে না ওনার, 15 মিনিট পরেই কিন্তু পাবলিক করছে। আমাদের থাম্বনেলে লিখিয়েছে A to Z, উনি কিন্তু কপি করে করে আপলোড করছে। মনে ভাবছেন যে আমি রেসপন্স মানে শান্তি পাবো, কিন্তু কোনো করার নাই দাদা। আমি জানছি স্ট্রাইক যদি মারি দিন বা কপিরাইট মারি দিন, চিরজীবনে কিন্তু আর আপনি মনিটাইজ করতে পারবেন নাই। তো সেটা বড় কথা নয় দাদা, যে যদি ভিডিও আপলোড করছেন বা কপি করছেন ওটাও আমার রাজি আছে। একটু আমাকে কমসে কম ফোন করে বলুন যে দাদা বিকাশ দা তোমার ভিডিও একটু পাবলিক করছি বা আমি কপি করছি, কোনো বলো না, আমার ওটাই রাজি আছে। কারণ আপনার মতো মতো স্ক্রিনশট দিয়ে দিন, কমসে কম 100 থেকে 150টা চ্যানেলে কিন্তু আমার ভিডিও কপি করা আছে। আজ পর্যন্ত কাউকে আমি রাগ কাটাতে দূরের কথা জোরসে নিঃশ্বাসও কিলি নেই। যেহেতু ওনারা বলেছে ভিডিওটা ভালো লেগেছে কপি করেছে। আর এই যে কালার আপডেট ভিডিওগুলো আপনি কপি করুন, আমি মানা করবো না, যেহেতু মেলা কমিটি আর একটু উৎসাহ যে মানে ভিডিওটা বেশি জানকারি হবে, বেশি পাবলিক জানিবে বা ওনাদের মেলাটাও একটু জাগৃত হবে, পাবলিক করুন, ঠিক আছে, ওটাও রাজি আছে। লেকিন আমার একটু ফোন করে বলুন, আমার ওটাই রাজি আছে। আর একটা গল্প আছে যে কমলপুর থানার অন্তর্গত মহাশয় তপন মাঝি, উনি একটা কিন্তু ওল্লা গ্রামে নিয়ে একটা ভিডিও বানাচ্ছিল। সেই ভিডিওটা কিন্তু ওনাদের কেরকাট কিন্তু অলরেডি হয়ে গেছে, বেশি আমি বাড়াচ্ছি না আর। সেই ভিডিও কেরকাট কিন্তু হয়ে গেছে। আমাকে কিন্তু ওল্লা গ্রামের কমিটিও ফোন করলো, তপন মাঝিও ফোন করলো, দাদা বলছে ভিডিওটা তুমি হাটাইন দাও, যেহেতু আমাদের ক্লিয়ার হয়ে গেছে। তাহলে ভিডিওটা আমি হাটাইন দিলি। ও বেটাই কি করেছে, তার আগেই কপি করে রাখিছিল, আর ওই ভিডিওটাকে পুনরায় পাবলিক করেছে। আমি বাদে দেখছি যে ওনারা কিন্তু ফোন করছে, সেই তখন দেখছি যে এই চ্যানেলে ঘুরে পাবলিক করা আছে, কিন্তু ওই ভিডিওটা এখনও পর্যন্ত দৌড়ছে। কিন্তু কমেন্ট গেলে যে লিখছে না যে bikash mahato বেমান ওঠে, দুসরা কাড়া মালিককে ঝগড়া লাগান দিচ্ছে, উল্টা ফুলটা ভিডিও করছে, পুরোনা ভিডিও নতুন করে আপলোড করছে, নতুন চ্যানেল খুলেছে। কিন্তু সেই দাদাটাকে বলছি যে কমেন্ট যারা করেছেন ভালো গল্প, কারণ আপনারা তো জানিয়ে কমেন্ট করেন নাই, কিন্তু আপনাদেরকে বলেছি ক্লিয়ারভাবে যে দাদা আপডেট পুরুলিয়া ইউটিউব চ্যানেলটা আমার কিন্তু সম্পূর্ণ লই, ঠিক আছে। গাল বাকান দিচ্ছেন, ঠিক আছে, আপনারা মতামত দিয়েছেন, ভালো করেছেন, কিন্তু ওই চ্যানেলটা আমার লই। যে দাদারাই কিন্তু কপি করেছে ওদের কিন্তু যোগাযোগও পাচ্ছি না, কোনো পাচ্ছি না, কমেন্ট করেছি কোনো রেসপন্সও দিচ্ছে না, বাধ্য হয়ে ওই চ্যানেলটার নামে কিন্তু ক্যাশ করতে আজকে বাধ্য হচ্ছি, কোনো করার নাই। 7 দিন সময় দিই, 7 দিন বাদে যদি কোনো রেসপন্স মিলে না বা ফোন যদি আমার করে না বা ভিডিও যদি না হাঁটায় বা বারবার যদি কপি করতে রহে, আমি ওনার নামে কিন্তু ক্যাশ করবো। চ্যানেলটার নাম হচ্ছে মনে রাখবেন আপডেট পুরুলিয়া। আমি স্ক্রিনশট দিচ্ছি, আর এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। যে দেখুন পেনাদার ভিডিও কিন্তু ছাড়িয়েছি, এটাও ছাড়িয়েছে, লগভগ যতটা আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু আমার ভিডিও এবং গৌরাঙ্গদার কিন্তু ভিডিও ছাড়া আছে। বারবার করে রিকোয়েস্ট করে বলছি আপডেট পুরুলিয়া ওই গুরুজন মহান ব্যক্তিকে ভিডিও আপনি তাড়াতাড়ি ডিলিট করুন, নতুবা আমার সাথে যোগাযোগ করুন, মোবাইল নাম্বার আমার দেওয়া আছে। আরে বাবা যে দম আছে তো মোবাইল নম্বর দিয়ে ভিডিও বানান, কত বড় ইউটিউবার ওটা আমি দেখছি, দম আছে তো। আরে কপি করার কি দরকার বাপ, এরকমভাবে যে আপনি কপি করছেন, কপি করে কতদিন চালাবেন? আমাকে কাড়া মালিককে দুশ্মন করেছেন, পাবলিকের সাথে আমার কিছু গালি খাওয়াচ্ছে, ঘরেও আমার গাল পাকাচ্ছে যে ভাই এরকম ভিডিও কেনে করছিস, লোকের ঝগড়া পাতি লাগাচ্ছি, এটা তো কিন্তু শোভনীয় হচ্ছে না, কিন্তু করার কিছু উপায় নেই দাদা।
ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে পাবলিককে জানকারি করে দিচ্ছে ওই চ্যানেল কিন্তু আমার লই, কমেন্ট করছেন ঠিক করছেন, কিন্তু আমার ভিডিও লই। আর ওই মহান ব্যক্তিকে বলছি তাড়াতাড়ি ডিলিট করুন, নাহলে কিন্তু আপনার বিপদ আছে। স্ট্রাইক তো মারবই, সাথে কিন্তু আমি ক্যাশ করে দেবো। কোনো কারণে ভাবছেন যে ক্যাশ করলে খুঁজে পাবে না, আরে বাবা সেটা লই, কিন্তু থানা পুলিশের চোর ধরার জন্য কিন্তু ওরা পুলিশে এই সরকার কিন্তু টাকা দিয়ে পুষে রেখেছে। আপনি ইন্ডিয়া বিদেশে যথায় থাকবেন কিন্তু ধরে নিয়ে এসে তখন পরে পেছন গেলে কিন্তু কাঁদিয়ে কোনো লাভ হবে না। আরেকটা দাদা কিন্তু এরকম কপি করেছিল, কপি করাটা আমি কোনো মানা করিনি, ওনাকে বলেছিল যে আমার কিছু ছবিটা দাও না, বাদ বাকি কাড়ার ভিডিও টিডিও যেগুলো আছে কিন্তু দিয়ে দাও, আমার ভিডিওটা কাটিয়ে দাও। কিন্তু বেটাই কী করেছিল যে সম্পূর্ণ ভিডিওটা থাম্বনেল সমেত দিয়ে দিয়েছিল। ওনাকে 7 দিন 8 দিন কিন্তু ফোন করেছিল, ফোনটা রিসিভ করে না, যদিও করে অন্য কাউকে দিয়ে দেয়, কাউ এখন ঘরে নাই, কামে বিজি, হে বিজি সেই বিজি। 7 দিন ধরে কিন্তু আমার কোনো রেসপন্স দিনে বাধ্য হয়ে কিন্তু ওনাকেও স্ট্রাইক মারতে বাধ্য হয়েছিল। কিন্তু 2 মাস 3 মাস পরে কিন্তু বাধ্য আমার কিন্তু সামনে এসে বলতে হলো দাদা ভিডিওটা আমি হাঁটা নিচ্ছি, স্ট্রাইক তুমি তুলিয়ে নাও। তো সেরকম আমি দাদা বারবার করে অনুরোধ করে বলছি ওই আপডেট পুরুলিয়া ওনারকে যে ভিডিওটা তুলে নাও অথবা আমার সাথে কিন্তু একটু যোগাযোগ করুন। যেহেতু পুরানা ভিডিও ছাড়ে ছাড়ে কিন্তু পাবলিকের সাথে আমাকে বেমানি করছেন, কাড়া মালিককে কিন্তু ঝগড়া লাগা নিচ্ছেন। এইটাই কিন্তু বিশেষ করে আজকে এই ভিডিওটা কিন্তু করার উদ্দেশ্য, ঠিক আছে। তো আর বেশি কিন্তু বাড়াবাড়ি করছি না দাদা, যে মনে রাখবেন সমস্ত আমার ভিউয়ার সাবস্ক্রাইবার, আপডেট পুরুলিয়া যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটা কিন্তু আমার লই। যদি কারো সামনে আপনার কারো যে বন্ধু বান্ধব হয়ে থাকে ওনাকে কিন্তু একটু জানকারি দিয়ে দেবেন যে যেমন ভিডিওটা তাড়াতাড়ি 7 দিনের মধ্যে কিন্তু যেমন হাঁটাইন দেয়, নতুবা আমার সাথে যেমন যোগাযোগ করে, মোবাইল নাম্বার আমার দেওয়া আছে, ঠিক আছে, নতুবা 7 দিনের মধ্যে স্ট্রাইক সঙ্গে কিন্তু আমি ক্যাশ করব, পরিষ্কার গল্প, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না, কারণ অনেক কিছু আরও আছে সেগুলা কিন্তু ভিতরেই থাকছে, ঠিক আছে। তো এই কথা বলে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। আর দেখবেন যে কতগুলো কপি করেছে একটু আপনারা কিন্তু ভিডিওটা দেখুন, ঠিক আছে।
এই চ্যানেলটা দেখুন, এই চ্যানেলটা কিন্তু সমস্ত ভিডিও আপলোড করা। দেখুন পূর্ণচন্দ্র মাহাতো ভার্সেস বনমালী মাঝি, এটা সমস্ত ভিডিও আপনারা লক্ষ্য করে দেখুন, সমস্ত ভিডিও এই চ্যানেলে কিন্তু আপলোড হয়েছে। দেখুন এটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন।